আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম BD MELA বিডির আরেকটি ভিডিওতে। তো আজকে এই মুহূর্তে আমরা আছি আপনার সেগুনবাগিচা, আমার বাসার কাছে এটা অনেকটা বলা যায়। তো এখানে হচ্ছে আমরা চাঁদপুর ফার্নিচার আসছি। আজকে আপনাদেরকে কিছু ফার্নিচার আমরা দেখাবো, খাট থেকে শুরু করে আপনার যে আইটেম আছে। তো হচ্ছে আমাদের এখানে চাচা আছেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
চাচার নামটা কি?
আমার নাম মোস্তফা।
মোস্তফা ভাই। তো মোস্তফা চাচার নাম্বারটা আমি দিয়ে দিই, নাম্বারটাকে শুরুতে বলে দেন আপনার মোবাইল নাম্বারটা।
0179 12 33 077।
0179 12 33 077। ওকে চাচা, তো এখন যদি এখানে অনেকে আসবে, অনেক কিছু পছন্দ হলে নিতে, আপনাকে ফোন দিলে তো আপনি নিয়ে রিসিভ করতে পারবেন আর দামাদামি বলতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আর হচ্ছে চাচা একটু আমাদের এখান থেকে একটু শুরু করেন, কি কি আইটেম আছে আপনাদের, আইটেমগুলোর দামটা কীরকম পড়বে, একটা জাস্ট একটা দাম দিলে হবে, একটা দামাদামি তো করতে পারবে। তারপরে এসে
না, এটা একদম আমার পড়বো 28,000।
এটা পড়বে একদম 28,000 টাকা। কি কি থাকবে এটা কম সাথে?
6টা চেয়ার, গ্লাস টপ কমপ্লিট, এটা পড়বো 28,000।
6টা চেয়ার। আচ্ছা,
আর এটা 6 চেয়ার, এটা নিচেরটা পড়বো আপনার, এটা চেয়ার, এটা পড়বো 38,000।
38,000 টাকা পড়বে। তো এটা তফাৎটা কি উপরে আর এটার মধ্যে তফাৎটা কি দামের?
এই যে এই টপটা, এটার এই টপটা আছে, এটার এই টপটা নেই, গ্লাস আছে, টপ নেই।
এই টপটা, আচ্ছা এটার, ও আচ্ছা আচ্ছা, টপ পুরো Design করা এটা ভিতরে, পুরো Design করা, এটা আমাদের Design নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন তফাৎটা হচ্ছে এই কারণে দামটা একটু কম বেশি। আচ্ছা আমরা একটু ভিতরে চলে যাই, আসেন ভিতরে কিছু আমাদেরকে দেখান।
আচ্ছা,
খাট আছে, খাটগুলো ডান দিকে খাটগুলো দেখান একটু। হ্যাঁ, এইগুলো কেমন পড়বে চাচা?
এই খাটটা পড়বো আমার 32,000।
32,000 টাকা। তো এটা কি কাঠ চাচা?
এটা অরিজিনাল সিটাং খাট্টাছড়ির খাট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আপনারা যারা দেখতেছেন, যদি আপনাদের কোনো Design পছন্দ হয় মোস্তফা আঙ্কেলকে কল দেবেন, কল দিলে উনি আপনাদের রিসিভ করবেন ইনশাআল্লাহ। আশা করি মোটামুটি কমে আপনাদেরকে নিয়ে যেতে পারবে। আঙ্কেল আরো পিছনে কিছু খাট আছে আমরা যে দেখতাম, একটু দেখেন, মুড়া হেল্প কর না।
পিছনে পড়বো এই যে আপনি এটা দেখেন, এটা রাখবো আমি 28,000।
হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছি 28,000 টাকা। এটা কত ফিট বাই কত ফিট? মানে
6 ফিট বাই 7 ফিট 28,000।
6 ফিট বাই 7 ফিট, 28,000 টাকা। আর কিছু দামাদামি করতে পারবে হালকা পাতলা আইসা, যদি নেয় কেউ কাস্টমার আসার পরে পারবে না।
না, এটা দাম করতে পারবেন না। আর এদিকে
আর এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছি যে এটা কি বলে, এটাকে আপনার কি বলেন? 3 পাল্লা, চার পাল্লা, 30,000 টাকা, 6 ফিট 7 ফিট।
এটা পড়বো আপনার 30,000 টাকা, 6 ফিট এবং 7 ফিট,
ওকে, তাহলে আমরা এখন আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি, ভিতরে আরো কিছু আইটেম আছে, যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটার নাম কি?
এটা পড়বো 30,000। এটার নাম শোকেস, ওয়াল শোকেস।
ওয়াল শোকেস। হ্যাঁ, ওয়াল শোকেস। এটা কয় ডয়ার এবং কত টাকা পড়বে?
এটা হচ্ছে আপনার 4 ডয়ার 6 ফিট, এটা পড়বো আপনার 28,000।
28,000 টাকা। Okay fine. আর চাচা পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, ওই যে উপরে ছাদটা খুবই চমৎকার।
ওটা ওটারে ঘর শোকেস বলি, ওটার দাম পড়বো আপনার 35,000।
জি, 35,000 টাকা পড়বে। হ্যাঁ, সামনে অনেকটা এরকমই। হ্যাঁ, ঘর শোকেস, এটাকে দেখেন উপরে কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার ঝালর দেওয়া উপরে, চাইনিজ জাপানিজ যে বাসাগুলো হয় না ওরকম আর কি, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে আপনি দেখেন,
আপনাদেরকে মোস্তফা কাকা একটু চাপাই দিলাম, আপনাদেরকে ভিতর থেকে দেখালাম, দেখেন না লাইট লাগে না, খুবই চমৎকার। আপনারা এখানে এসে অবশ্যই মোস্তফা আঙ্কেলকে কল দেবেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওনাকে কল দেবেন। আঙ্কেল আমাদের আর কিছু দেখান, ওই যে ওইগুলো কি জিনিস ডান দিকে যে আছে,
ড্রেসিং টেবিল আছে আমার 14,000 পড়বো।
ড্রেসিং টেবিল, আচ্ছা 15,000 টাকা। এই ড্রেসিং টেবিল যারা যে আপুরা দেখতে পাচ্ছেন, আপনারা যদি ড্রেসিং টেবিল চাচ্ছেন সেক্ষেত্রে আপনি এগুলো নিতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন, মেকআপ আইটেম থেকে শুরু করে। এই সাইডগুলো একটা ড্রয়ার থাকবে সাইডে। আর নিচে অ্যাঙ্কেল কয়টা ড্রয়ার? একটা, দুইটা, তিনটা, তিনটা ড্রয়ার।
একটা দুইটা তিনটা ডয়ার,
এগুলো তো সাধারণত ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
এগুলা গ্যারেন্টি আমাদের সেগুন কাঠ 100% গ্যারান্টি।
সেগুন কাঠ 100%। আচ্ছা, তো এটা একটু দেখান। এখানে একটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার Design করা। এটা প্রাইসটা কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বো আপনার 45,000।
এটা 35,000 টাকা হলে নিতে পারবেন, খুবই চমৎকার। ও, এটা তো অনেক বড়।
হ্যাঁ, এটা 7 ফিট আছে।
ওরে বাপ রে বাপ, এটা হচ্ছে 7 ফিট। আমার এখানে জায়গা নেই ভিডিও করা, দ্যাটস আমি পুরোটা নিতে পারতেছি না।
এই যে এদিকে Design আছে, এদিকে Design আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা Design আছে, তারপর আমি তাকে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু দেখানো যায়। তো খারাপ না, আমি সাইড থেকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন পুরো Design করা, খুবই সুন্দর। তা আপনারা যারাই নিতে চান এখানে আসার পরে আপনি আঙ্কেলকে কল দিলে আঙ্কেল আপনাদেরকে রিসিভ করবে। আসুন আঙ্কেল বাইরে আসি। তো আঙ্কেলকে কল দিলে আঙ্কেল হচ্ছে আপনাদেরকে দেখাই দিবে। আপনাদেরকে কিছু Sofa দেখে আমরা। আঙ্কেল এই সোফাগুলো দেখাতাম একটু। হ্যাঁ, এই সোফাগুলো
এই সোফাটা পড়বো আপনার 34,000, একদম 34।
34,000 টাকা। আচ্ছা দেখেন এই এত চমৎকার কাজ করা সোফাটা, এটা হচ্ছে আপনার ফোম ছাড়া, তাই তো?
হ্যাঁ,
আর ফোম সহকারে কত পড়বে আঙ্কেল?
কোন ছাড়া, কোন সহকারে আপনার পড়বো 42,000।
42। আর যেটা ফোম সহকারে না সেক্ষেত্রে 42 পড়বে। এইটাও কি সেম প্রাইস যেটা আমরা সামনে দিতে পারছি বাদিকে?
ওটা পড়বো 55 কোন সহ।
ওটা হচ্ছে 55 ফোম সহকারে। এটা যে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, অনেক চমৎকার কাজ করা, ভেরি নাইস। তা আপনারা এটা 55 পড়বে। তারপর আঙ্কেলের সাথে আপনারা কথা বলবেন, এসে কথা বললে হয়তো কিছু একটা কম বেশ করলে করতেও পারে উনি, বা উনি হয়তো বলে করাই দিতে পারে। অথবা আপনারা চাইলে যদি চান যে না আমাদের আঙ্কেল আর অন্য জায়গায় একটু বেটার কিছু নিয়ে দেন, সেটাও আমি উনি পারবে, আমি জানি না। আঙ্কেল পিছনে যেটা আমরা দেখতে পাচ্ছি ওটার দামটা কিরকম পড়বে? এটা কি যে ওয়ার্ডরোব না? ওয়ার্ডরোব না? হ্যাঁ, আলমারি
ওটা আলমারি, ওই আলমারিটা পড়বো আমার 35,000।
35,000। আচ্ছা আলমারিটা আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই, খুবই গর্জিয়াস একটা আলমারি। এই ডিজাইনটা মানে খুবই অস্থির, যতটুকু যাওয়া যায় আমি যাওয়ার চেষ্টা করতেছি।
তো নেট চালু, আমার একটু পিছিয়ে।
হ্যাঁ নেট আছে, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, মানে অস্থির একটা জিনিস। আর আমি আশা করি আপনারা যদি এখানে আসেন, আসার পর আঙ্কেলকে কল দিলে, মোস্তফা আঙ্কেলকে কল দেবেন, কল দেওয়ার পর উনি আপনাদেরকে মোটামুটি ভালো জিনিস দেখাবে। আঙ্কেল এখানে যদি আমরা একটু দেখি, এগুলো দেখা দিই একবারের সাথে। হ্যাঁ, এটা কিরকম প্রাইস পড়বে এটা, এই সোফাগুলো?
দেখেন, এটা রাখবো আমি 18,000।
18,000 টাকা পড়বে। ওকে, এটা হচ্ছে 18-র ভিতরে নিতে পারবেন।
ফুল
আর চিটাগাং সেগুন, চিটাগাংয়ের সেগুন পড়বে 18,000 টাকা।
চিটাগাং সেগুন,
আর 5,000 টাকা আঙ্কেল আছে, এটা
ওটা পড়বো আমার 17,000 টাকা।
17। আর এটা হচ্ছে 17 নিতে পারবেন। এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে আপনার তিনটা টি টেবিল, ছোট দুইটা টি টেবিল আর বড় একটা টি।
তিনটা টি টেবিল, ছোট টি টেবিল, ওই সাথে ওইগুলো থাকবে, ওই যে ওই ধরনের।
হ্যাঁ, ছোট টি টেবিল।
ওকে ফাইন। আর কিছু দেখাবেন আমাদেরকে, ভালো কিছু দেখানোর? ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি এটার নাম, এটা তো আলমারি নাকি?
এটা আলমারি,
এটাও দুই পাল্লার আলমারি, এটাও সেগুন কাঠ অরিজিনাল, তাই না?
সেগুন কাঠ অরিজিনাল চিটাগাঙ্গের সেগুন। এটার দাম পড়বো আপনার 27,000।
আচ্ছা আচ্ছা, একটু ভিতরে আমরা দেখাতে পারবো আঙ্কেল, ভিতরটা কিরকম?
ওকে, এটা সাথে শুলে নিতে পারবেন, যে আপু ভাইয়ারা দেখতেছেন, যদি আপনারা মনে করেন নেওয়ার, আপনারা এসে নিতে পারেন। আমি ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। র্যাক কয়টা হবে এখানে? একটা হচ্ছে বড় যে কোট বা ব্লেজার এগুলো রাখার জন্য, আর সাইডে হচ্ছে নিচে অনেক কিছু রাখতে পারবেন। খারাপ না, মোটামুটি ভালো। ড্রয়ার পাচ্ছেন হচ্ছে একটা, সাথে ড্রয়ার থাকবে, আর এখানে হচ্ছে তিনটা র্যাক থাকবে। মোটামুটি ভালো জায়গা আছে। এটা চাচা কতটুকু জায়গা আছে এখানে, মানে কত ফিট?
এটা আছে 4 ফিট পাশে, উপরে আছে 7 ফিট।
আচ্ছা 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 আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট, তো খারাপ না, মোটামুটি ভালোই। আর অবশ্যই আপনারা কল দেবেন, আঙ্কেলের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে।
হাতে
আঙ্কেল এটা একটু দেখাতাম, ওই যে কাচের, হ্যাঁ একটু ভিতরে, হ্যাঁ এটা কীরকম পড়বে?
যান। এটার দাম পড়বো 35,000।
এটার দাম পড়বে 35। ওকে, এটাও কিন্তু খুবই চমৎকার, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। আর অনেক কিছু কিন্তু রাখতে পারবেন যারা শোপিস ঘরে। এটা সাধারণত কি কি রাখে আঙ্কেল? শোপিসটা রাখে তাই না?
এটার সাথে সুকিস, ওয়াল সুকিস বলে, এটা আপনি সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ। আর ও ভাই, এখানে তো অনেকগুলো যে ড্রয়ারও আছে নিচে।
নিচে 3টা ডয়ার, 2টা পাল্লা।
আচ্ছা, তিনটা ড্রয়ার আছে নিচে, ড্রয়ারও আছে, পাল্লাও আছে, অনেকগুলো দেখতে পাচ্ছেন আপনারা। ডিজাইনে কিন্তু অনেক সুন্দর করা। এগুলো আঙ্কেল যদি আসে দোকানে আসলে তখন হয়তো একটু মানে কিছু একটা করা যাবে, ওনার সম্মানই করা যাবে।
হালকা আমি কিছু সম্মান করতে পারবো।
হ্যাঁ, হালকা একটু সম্মানই করা যাবে। হ্যাঁ হ্যাঁ সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুবই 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 চমৎকার। আর এখানে হচ্ছে 1 2 3 1 2 3 4 র্যাক, 4টা র্যাক কিন্তু, হ্যাঁ 4 র্যাকের, 4টা র্যাক হচ্ছে আপনারা অনেক কিছু রাখতে পারবেন এখানে।
হ্যাঁ,
প্লেট, কাঁচ প্লেট থেকে শুরু করে আপনারা যে ঘর সাজানোর জিনিসপত্র অনেক কিছু রাখতে পারবেন। তো not bad. তো আমরা আপনাদেরকে এখন আরো কিছু দেখাচ্ছি, আঙ্কেল দেখে আমাদেরকে কি দেখায়। তো এই মুহূর্তে 3 পাল্লার একটা, এটা আঙ্কেল কি জিনিস?
এটা আলমারি, 3 পাল্লা আলমারি।
এটাও আলমারি। হ্যাঁ, 3 পাল্লার আলমারিটা মানে খুবই সুন্দর চমৎকার কাজ করা। এটার প্রাইসটা আঙ্কেল কীরকম?
এটা প্রাইস পড়বে আপনি 45,000।
45,000 টাকা। এটা হচ্ছে 45,000 আস্কিং প্রাইস। তারপর আঙ্কেলের সাথে একটু কথা বললে কিছু একটা সম্মানই করা যাবে, তারপর আসতে হবে সেক্ষেত্রে আইসা আঙ্কেলকে আপনাদের ফোন দেওয়া লাগবে। আর হচ্ছে এটা আঙ্কেল কতটুকু সাইজ?
এটা আপনার 6 ফিট, উপরে 7 ফিট
6-7। আর এটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ, আমি ভিডিওতে জানি না কেমন দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেক অনেক বড়, মানে বিশাল জায়গা লাগতেছে এটার জন্য। আর ভিতরে কিছু আছে?
আছে
ওকে, এর ভিতরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এখানেও খুবই চমৎকার চমৎকার আইটেম আছে। যেমন আঙ্কেল এটার প্রাইসটা, এটাও একই দা দুইটা,
না, এটার দাম পড়বো আপনার 28,000।
এটা 28,000 টাকা পড়বে। এটা কয় পাল্লা? 4 পাল্লা।
4 পাল্লা 6 ফিট।
আচ্ছা, এই চমৎকার যে এটা দেখতে পাচ্ছেন আপনার 4 পাল্লার, এটা হচ্ছে আপনার মোটামুটি খারাপ খারাপ না, ভালোই, এগুলো আপনারা দেখতে পারেন। তারপর হচ্ছে এই যে এখানে একটা আছে সেম, এটা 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 মানে 3 র্যাক।
এটাও 6 ফিট। এটা পাল্লা দিছি 3টা, এটা সাইজে বড় 6 ফিট।
আচ্ছা আচ্ছা, সাইডে বড় 6 ফিট।
হ্যাঁ
আর এটার কিন্তু ইগুলো ওই যে গ্যাপগুলো কিন্তু বেশি দেওয়া হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ, একটু বড়।
যাই অনেক কিছু রাখবে মানুষ। হ্যাঁ,
এটা পড়বো আপনার 33,000।
33,000 টাকা। এই যে এত চমৎকার একটা ওয়াল শোকেস না, এটা ওয়াল শোকেস তো এটাও, এই ওয়াল শোকেসটা দেখতে পাচ্ছেন, এটা 35 না 34?
হ্যাঁ, ওয়াল শোকেস 33,
33, সরি, এটা 33 হচ্ছে আঙ্কেল বলছে আস্কিং প্রাইস। তারপর আপনারা এসে আঙ্কেলের সাথে কথা বলবেন, আমি স্ক্রিনে আঙ্কেলের নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনে আঙ্কেলের সাথে যোগাযোগ করলে আপনারা মোটামুটি কম নিতে পারবেন। তো এটাও মনে হয় সেম এরকমই কিছু একটা হবে, তাই না?
ওটা 45।
একই জিনিস। আচ্ছা, এটা 45। আর যে সামনে যে দেখতে পাচ্ছি এটা কি শুধু সিঙ্গেল এতটুকু?
না, এটা একদম 7 ফিট এবং 7 ফিট পুরাটা 3টা মিলে
ও পুরোটা দুটো মিলে? ও ভাই, ভেরি নাইস। দেখেন আমি ভাবতেছিলাম প্রথমে এটা একটা, আসলে ডিজাইনটা তো সুন্দর করে করা স্কোয়ারের ভিতরে, প্রথম মনে হচ্ছিল এক পিস, কিন্তু না একটা না, এটা হচ্ছে পুরো সেট, এটা মাঝখানে এরকম Design করা, হ্যাঁ খুবই চমৎকার। কতদিন বললেন আঙ্কেল এটা?
এটা 45,000।
কত টাকা বলছিলেন এটা? এটা হচ্ছে 45 হলে নিতে পারবেন আপনারা। তারপরে যদি আঙ্কেলের সাথে এসে কথা বলেন, আমাদের চ্যানেলের কথা যদি বলেন একটু BD MELA BD থেকে আসছে, ভিডিও দেখে আঙ্কেল আপনি এখানে আসছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা সম্মানী আঙ্কেল দেবে। তো আসতে পারেন আপনারা, not bad, very nice. আর এগুলো কিন্তু আসলে অনেক বড়, হ্যাঁ, আপনারা যখন এসে দেখবেন না, সচক্ষে না দেখলে কিন্তু বুঝবেন না, খুবই বড়। আঙ্কেল একটু ওইগুলো তো দেখে ফেলছি, হ্যাঁ, আর তো এখানে কিছু নাই তেমন দেখার মতো।
হ্যাঁ না, এখানে
এইটা জাস্ট এটা একটু দেখাইতাম যদি। হ্যাঁ, এইটা কীরকম পড়বে?
এটা পড়বো আপনার ড্রেসিং টেবিল 15,000।
ড্রেসিং টেবিল 15,000। আপনারা যে আপু ভাইয়ারা আপুরা যে চাচ্ছেন ঘরে সাজানোর জন্য সুন্দর একটা মানে অল্প টাকার ভিতরে যদি চাচ্ছেন কিছু এরকম, আপনারা নিতে পারবেন 15,000 টাকার ভিতরে। এগুলো আঙ্কেল সাধারণত ম্যাক্সিমাম কত টাকা পর্যন্ত যায়? 15,000 এটা 15,000 টাকা মোটামুটি নর্মাল প্রাইস।
না, এটা একদম নর্মাল।
একদম উপরে মানে কত টাকা যায় এই জিনিসটাই?
আমার কাছে উপরে আছে আপনার 35,000 টাকা।
35,000 টাকা পর্যন্ত আছে। তো যেই আপু ভাইয়ারা আপনারা তো অনেকে আছে যেমন ধরেন বিয়ে বাড়ির জন্য ঘরটা সাজিয়ে দেওয়ার জন্য মানে পুরো ফুল প্যাকেজ নেয়, সেই ধরনের কি কোনো অফার আছে আপনাদের?
হ্যাঁ, পুরো প্যাকেজ আছে।
একটু কম বেশি করে নেওয়া যায়, ঘর সাজানোর প্যাকেজ আছে, হ্যাঁ?
হ্যাঁ, একদম ফুল প্যাকেজ আছে, পুরো প্যাকেজ।
সেক্ষেত্রে ওনারা আসলে একটু ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট
তো আপনারা যারাই হচ্ছে ভিডিওটা দেখলেন এই মুহূর্তে এতক্ষণ, আপনারা কি এগুলো কি আপনাদের বিক্রি করেন?
এটা আরেকজনের দিতে পারে।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা পরে নেবো না। এখানে অনেক আইটেম আছে, আমি আপনাদেরকে আগামীতে পরে একটা ভিডিওতে দেখাবো। আর আমি কিন্তু অলরেডি Sofa নিয়েছি, এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সোফাটা আমি নিয়েছি, হ্যাঁ, তো এটা আমি আপনাদেরকে দেখাবো ভিডিও নেওয়ার সময়। তো এখান থেকে আপনারা পরে আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো। এখানে অনেক ধরনের কার্পেট আছে, হ্যাঁ, পাপোশ আছে, অনেক কিছু আছে। এটা আরেকটা ভিডিওতে দেখাবো, আপনারা কমেন্টস করলাম, বেশি বেশি করে কমেন্টস করলাম দেখাবো সেই ভিডিওটাও। তো আপাতত আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আঙ্কেলকে এখানে আসলে আপনারা যদি আসেন, এখানে আসার পর সেগুনবাগিচা বলবেন, কীভাবে আসতে হবে এখানে আসতে হলে কী বলতে হবে?
চাঁদপুর সেগুনবাগিচা শিল্পকলা একাডেমি।
শিল্পকলা একাডেমি, এখানে এসে আপনাকে কল দিলে তো নিতে পারবেন।
হ্যাঁ, চাঁদপুর ফার্নিচার।
আর এর দোকানের নাম হচ্ছে চাঁদপুর, চাঁদপুর ফার্নিচার। আর আঙ্কেলের নাম হচ্ছে মুস্তফা আঙ্কেল, হ্যাঁ, ওনাকে অবশ্যই ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামীতে আরেকটা ভিডিওতে। Take care, see you soon, tata, bye, ciao.
না ভালো আছে এগুলো।
আর কম দিয়া
ফোম দিয়ে আরো 6500, তাহলে 28,500 হবে। ফোম দিয়ে ফোম পাবেন 10টা,
দাম দেবো তো আপনার
এটা 224 ভাই, 221 5 সিটার।
2215
500 ফোম টোম সহ।
ভাই এক রাখা যাবে কত একদম, মানে কত দিতে পারবেন দেখেন, যদি এখন নেই কত রাখা যাবে তাহলে, মানে কি দামাদামি করতে
এখন নিয়ে যাবেন না পরে নিবেন? কত দিতে চাইতেছেন বলেন এখন নিলে।
ভাই
হবে?
দামাদামি না, এটা ভাই পাইকারি মার্কেট, পছন্দ হইলে দাম বলতে পারেন, পছন্দ না হইলে
দুইটা সেট আছে, যেটা ভালো লাগে আপনি। এই যে টি টেবিলটা চিটাগং সেগুন, অনেক সময় আকাশি কাঠ পাওয়া যায়, একদম প্লেন এবং ফ্রেশ। দেখছেন কত ফ্রেশ।
এখানে আসতে হলে গলির নামটা কি, কি বললে এখানে নিয়ে আসবে?
এটা ভাত ঘর এসে আসবেন
SegunbagichaFurniture মার্কেট বললেই নিয়ে আসে,
এই গলিটার নাম কি ভাইয়া?
একই না, একই Design একই।
ভাতঘরের পাশে বললেই নিয়ে আসে।
ভাতঘরের পাশে।
ওটার উপরে ওই যে গোলাপ ফুলটা নাই, হ্যাঁ
ও ফুলটা নেই, ফুলটা নেই, ফুলটা
এই যে ডিজাইনটা, এইটাই তফাৎ।
ডিসপ্লে যেতে পারে, কিন্তু একই মাল। যে এই যে এই গেটআপ, এই গেটআপ, এগুলো সব একরকম, বাটাম টাটাম সব ঠিক আছে।
আচ্ছা, শুধু উপরে গোলাপ ফুলটা আছে।
মিস্ত্রি কারুকার্যটা ফুলটা একটা খালা করা রাখছে, কলি দিছে, আর একটা হলো গোলাপ দিছে, একটা হলো কলি।
হ্যাঁ, আমার একই দাম, একই।
হ্যাঁ একই।
দেখ তো সমস্যা নেই, তুই এটাও দেখ তারপরে।
তুই শুরু করে দিবি এটা। ফোন
ক
এটা হইলে ফোমও দেখতে পারেন, ফোম।
এটা চাই অনেক সময় ইয়া করছে না। আয় আয়।
আসতে হবে এখানে।
না না, ফোন আসতে হবে আমাদের।
কেউ যদি আসে দোকান না আসে না, সেক্ষেত্রে ফোন দিলে রিসিভ করতে পারবেন না?
হ্যাঁ, ফোন দিলে 01300248491।
নাম্বার এটা বলে দেন তো আপনার।
ছবি দেই না ভাই, কাছে।
আর নাম কি ভাই আপনার? হাসিব ভাই। ওকে, thank you ভাই। আমি আসতেছি একটু পর। আপনার 10টা বন্ধ আছে না?
হ্যাঁ, 9টা 9:30।
9, 9:30 পর্যন্ত। দেখি এটা Sofa নিয়ে নি।
খালি লুকিং গ্লাস, আর হলো যে এই একটা গ্লাস, এটা তো লুকিং গ্লাস। তিনটে গ্লাস, এই যে 1 2 3 পাশে তিনটে এনে কি আইবো, এনে তো গ্লাস আইবো, নিচে গ্লাসটা। এটা শুনেন, এটা কটা জানেন?
তিন পাটের গ্লাস এমন না, দুই পাটের ভাই। এইটা একটা, এটা একটা, দুইটা, মানে সবটি গ্লাস একমাত্র জল কালার এটা, এই যে এটা, দুইটা গ্লাস ছাড়া বাকি তিনটা গ্লাস বাকি, চারটা গ্লাস বাকি আছে।
এটা 32 খারাপ না, 32। এটা কত? এটা যে কত? এই সুর একটা 5000 টাকা করে নিতে পারবেন, উনি বলতেছে, মানে আচ্ছা তারপর দামাদামি করবেন এসে।
সেরকম।
এটা 5000 টাকা করে চাচ্ছে, মানে 5.5 চাচ্ছিল, 5000 টাকা করে নিতে পারবেন, দেখতে পারেন তারপর এসে। হ্যাঁ কাকা তুলেন, এটা সমস্যা নেই। তো আমরা সেটা Sofa নিয়ে নিছি, তো আপনাদেরকে সোফাটা দেখাবো, সমস্যা নেই। তো এটা 2100 টাকা হলে নিতে পারবেন। মোটামুটি ভালো র্যাক আছে, অনেকগুলো র্যাক। কয়টা আমি দেখা দিচ্ছি, র্যাক হচ্ছে 1 2 1 2 3 4 5, 5টা র্যাক আছে এখানে। আসবেন, এই যে এখান দিয়ে যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনার নামতে হবে এখানে। সিঁড়িতে নামার পরে এখান দিয়ে আপনার যে ভিতরে যে দোকানটা আপনার পুরো আমি দেখাইছি আপনাদেরকে একটু আগে ভিডিওটা। তো ওই যে যেটা নাম আছে যেটা,
আমি দিছি, আমি
এটা দেখতে পাচ্ছেন, এই যে এরকম হবে আপনার। এটা হচ্ছে চিটাগাঙ্গের সেগুন,
হ্যাঁ,
চিটাগাং সেগুনের এটা।
আপনি না বয়স হলো, আমি বড়
তো আপনি যখন নেবেন ওনারা গাড়িতে তুলে দেবে, আপনি গাড়িটা ঠিক করতে হবে, গাড়ি ভাড়াটা আলাদা দেওয়া লাগবে।
সামনে
তো আপনার বাসা থেকে যত দূরত্ব হয় সেই অনুযায়ী আপনাকে নেওয়া লাগবে।
ভাই বাড়ি লাগায় না, ছোট বাড়ি লাগেছে,
লাগবো না, লাগবো না, ওই বাড়ি লাগাইন না।
দুই জায়গায় বাড়ি লাগে।
তো হচ্ছে এখানে
এটা টেবিল কোনটা?
এই এইটা দেবো,
সাথে হচ্ছে এই যে টেবিলটা পাচ্ছেন, টেবিল থাকবে, টেবিলটা থাকবে, আর হচ্ছে ওই যে আরেকটা থাকবে এরকম 2 2 1।
দেখছেন?
এটা হচ্ছে এই টেবিলটা,
এই একটা না,
একটা
আরেকটা ওই যে পিছিয়ে আছে ওনার সাথে।
না ছোট দুইটা।
হ্যাঁ, তো আপনি টোটাল সেটটা পেয়ে যাবেন এই যে একটা।
এগুলো আমার একটা
তো টোটাল হচ্ছে এই কম্বো সেটটা আপনি পাচ্ছেন, সাথে হচ্ছে থাকবে আপনার এই যে এই জিনিসটা, আরেকটা থাকবে 2 এখানে 2 2 1-এর যে সেটটা। তো খারাপ না, আপনারা অবশ্যই আসলে মোস্তফা আঙ্কেলের নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আঙ্কেলকে অবশ্যই কল দেবেন। তো আশা করি ইনশাল্লাহ একটু মোটামুটি একটু কমে নিতে পারবেন, উনি আপনাদেরকে নিয়ে দিতে পারবে। সো don't worry, চিন্তা কোনো কারণ নেই। জাস্ট আঙ্কেলকে কল দিয়ে যেখানে থাকে উনি ফোন দিয়ে বলবেন কাকা আমরা এখানে আসি, বা উনি যদি একটু সময় লাগে তারপর উনি আসবেন, উনি না থাকলে ওয়েট করবেন, উনি আসলে ওনাকে নিয়ে যাবেন। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার টোটাল সেটটা এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে আবার।
এটা ঠিক আছে, এটা এটা
এই যে টোটাল সেট এখানে হচ্ছে আপনার একটা বড় হবে আর দুইটা হচ্ছে ছোট টি টেবিল।
হ্যাঁ, সময় 3700 না।
হ্যাঁ,
সমান সমান অসুবিধা ধরেন এটা নেন,
খুবই স্ট্রং। তো আশা করি ভিডিওটাতে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই মোস্ত বাঙালিকে কল দিবেন।
কাকা
তো ভালো লাগলে সবাই দেখাবেন ইনশাল্লাহ আগামীতে আরেকটি ভিডিওতে।
এটা লক্ষ্য করে এটা ওটা দিই।
ওকে, এটা আমরা নিয়ে এসে পড়ছি বাড়ির কাছে। তো এখন হচ্ছে নামাচ্ছি, এটা উপরে যাবে 6 তলায়। তো এখন তুলে দিতেছি। এটা হচ্ছে আপনার উপরে যাবে, হচ্ছে 6 তলায় যাবে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের যে এলাকার, এগুলো হচ্ছে আমাদের নেক্সট জেনারেশন আপগ্রেড। এটা হচ্ছে আমাদের এক ছোটো ভাই আছে, এই জনি। তো জনির বাইক না, এটা আমাদের বাইক না, তো এতে দেখে রাখেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আপনারা সবাই। হ্যাঁ, তো হচ্ছে আমাদের নতুন সাবস্ক্রাইবার। ওকে, আমরা তো আপনারা দেখছেন ফ্রেন্ডস, আপনারা ওই যে আমরা Sofa টা নিয়ে আসছি বন্ধুর, এই যে আমার বন্ধু এখানে। তো এখন হচ্ছে আমরা পুরান ঢাকা আমাদের রয়্যালে আসছি খাবারের জন্য। তো রয়্যাল হচ্ছে এই যে মেনু, এখানে মেনু কার্ড। তো এখানে আপনি মোটামুটি অনেক আইটেম পাবেন। তো এখানে আমরা খুঁজছি যে কাচ্চি খাবো। তো এই যে বাসমতি চালের কাচ্চি, কোয়ার্টার চিকেন কাবাব, এক পিস মাটন, একটা আলু, এক পিস ডিম, একটা জালি কাবাব, 335 টাকা। প্লেন রাইস 100। এটা গরু, হ্যাঁ? একটা গরু, মুরগি না, মুরগি না, গরু একটা।
না, এটা মুরগি, গরু কেন? এটা গরুর একটা না,
হ্যাঁ,
একটা গরু আর কি, একটা দিল্লি।
আর একটা মুরগি দেবেন।
হ্যাঁ
তো হচ্ছে আমাদের এই যে আজকে পান্নাতে এসে বললাম, এই দেখতে পাচ্ছেন পান্না কিচেন। পান্না কিচেনে আপনারা আসতে পারেন চাইলে, আমাদের পুরনো ঢাকায়। এটা খুবই কিন্তু অনেক পুরনো, প্রায় আমরা এখানে আসি 20 বছর উপরে হবে আমরা এই জায়গাটা আসি। তো অনেক পুরাতন এটা। আর এটা কিন্তু আরেকটা আমি ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি, ওটাও দেখতে পারবেন। ওখানে আরো বড় করছে দোকানটা ওনারা। তো এই যে ঠিকানা হচ্ছে যেখানে 1 নং আব্দুল আজিজ সাইদুস, নবাবগঞ্জ। হ্যাঁ, এখানে আপনার এই মোবাইল নাম্বার দেওয়া আছে।
আব্দুল আজিজ ভাই।
তো আপনারা এভাবে, ভাই আপনারা কি পার্সেলও দেন নাকি? ফোন করলে পাঠিয়ে দেন নাকি?
না ভাই, না না।
আচ্ছা, ডেলিভারি সিস্টেম সামনে হবে, তো আমি আপনাকে দিয়ে দেবো। আর হচ্ছে আমার বন্ধু যে আজকে কোরবানি। হ্যাঁ, তো হচ্ছে এখানে আপনার অনেক আইটেম পাওয়া যাবেন, অন্যান্য আইটেম আছে। তো এটা তো ভিতরে দোকান আপনাদেরকে দেখালাম, সামনে পরে আবার আমি আপনাদেরকে ওই দোকানটা দেখাইছি, এরকম ভিডিও আমার আছে, দুইটা মিলে আমি আপনাদেরকে দিয়ে দেবো না। আর হচ্ছে এখানে হচ্ছে ওনারা যে এগুলো বানায় সাইড থেকে, আপনি এখানে অর্ডার করলে আপনাকে গরম গরম একদম মানে কয়লা থাকে একদম গরম গরম দিবে, সেভাবে আপনারা খেতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামীতে আরেকটা ভিডিওতে।